প্রিয় বন্ধুরা, এই হচ্ছে সেই মূর্তি, যেই মূর্তিটিকে উদ্ধার করা হয়েছে।
আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন যে বেতকা শেখবাড়ি পুকুরে গত 4 দিন আগে একটি মূর্তি পাওয়া গেছিল। 4 দিন পরে ঠিক সেম জায়গায় আরও একটি মূর্তি পাওয়া যায়। দেখার জন্য শত শত মানুষের ভিড় পড়ে গেছে। আপনাদের এখন আমি সেই মূর্তিটা দেখাবো।
মূর্তি দেখার জন্য শত শত মানুষের ভিড় পড়ে গেছে। তো এখানে এসে আপনাদেরকে মূর্তি দেখানোর চেষ্টা করতেছি। এই সেই মূর্তি যেটা আজকে পাওয়া গেছে। গত 4 দিন আগে যেটা পেয়েছিল তার থেকে একটু ছোট এটা, সেম ডিজাইনের মূর্তি এটা। এখানে দেখার জন্য মানুষ উপচে পড়া ভিড়, একজনের পর একজন আসছে, দেখছে। সবাই এটা খুবই কৌতূহলভাবে এটা জানার চেষ্টা করতেছে যে এই সেই পুকুর যেখানে মাটিয়ালরা মাটি কাটতেছে, একই জায়গায় 4 হাত 5 হাত ধরে আজকের এটা পায়। আসলে সবাই এটা নিয়ে খুবই চিন্তিত আছে যে এখানে কি কোনো রকম আগের দিনের রাজাদের বা কোনো কি এখানে বাসা ছিল বা এরকম কোনো কিছু ছিল যে এখানে এতগুলা মূর্তি বা দুইটা মূর্তি পরপর পাওয়া, আরও কি এখানে এই পুকুরে মূর্তি পাওয়া যাবে? তো এই বিষয় নিয়ে সকলেই খুবই খুবই আপনার আত্মপ্রকাশ করতেছে যে এখানে আসলে এই মূর্তিগুলা কিভাবে আসলো।
এখানে দাঁড়ানো যাদেরকে দেখতেছেন, আসলে তারাই এই মূর্তিটি উদ্ধার করেছে। তারা এই পুকুরটি খননের কাজ করতেছিল, সে সময় তারা এই মূর্তিটি দেখতে পায় এবং সেটাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে তারা চেয়ারম্যান সাহেবকে অবগত করে এবং চেয়ারম্যান সাহেব তাদেরকে বলেন যে মূর্তিটি তারা যেন পরিষদে নিয়ে আসে এবং পরিষদে তারা নিয়ে আসে। এই সময় পরিষদে পুলিশ সদস্যরা যারা এসেছেন তারা এসে সেই মূর্তির বিষয়ে তারা জানে এবং এখানে তাদের যারা যারা এখানে উপস্থিত ছিল, যারা পেয়েছে তাদের নাম, ঠিকানা এবং কিভাবে পেল সেই বিষয়ে তারা তদারকি করছে।
মুহূর্তে আপনি দেখতে পারতেছেন যাদের মাধ্যমে আসলে এই মূর্তিটি উদ্ধার করা হয়েছে, যারা পেয়েছে তারা আসলে সই করে বা সাইন করে এখানে ইউনো স্যারের সামনে সাইন করে যাচ্ছে। এই হচ্ছে।